ভোটের সাথে আসছেন, পরে যদি আপনার কোন যদি টান তখন আমাদের কে সাহায্য করবে?
হ্যালো, হ্যাঁ
চলো, যে বাকি আছে চলো।
আপনারা যদি আমাদের সাহায্য করতে পারেন তাহলে ব্যাপারটা নিয়ে যাবো, নইলে যাবো না। আজকে ভোটের জন্য আপনারা চলে যাবেন, পরে আমরা রাত্রেবেলা একা করবো, সেটা তো হতে
লাইনে দাঁড়ান, লাইনে দাঁড়ান, লোকজন
কিন্তু দাদা এই যে এরা তো দেখলো, ঠিক আছে, রাত্রে আমাদের কপালে কি আছে ঠিক
এগুলো ছাড়ুন এখন, এগুলো ছেড়ে দেন, কেউ দেখবে না, বলবেন যে তোদেরই জিনিস, ঠিক আছে?
এখানে প্রত্যেক বাড়ি বাড়ি যে ঠেট দিচ্ছে, এবং কালকে রাত্রে আমার বাড়ি 42 জন এসছে, আমাকে আমার স্ত্রীকে বলে গেছে যে ও যদি বাড়ির থেকে কালকে বেরোয় তাহলে ওকে পরের দিন মার্ডার করব। আর আমার পাশে একটা ছেলে আছে, এই যে লেলিনবালা, একে পিটিয়েছে, মারিচ্ছে, যাচ্ছে। তাই এই যে দেখেন ওর ওই গেঞ্জিটা নিয়ে ওখান থেকে ছিঁড়ে ফেলছে, মার বিশাল মার মারিছে, চাপা মারটা আর কি মেরেছে। আমি তো ওদের চিনি না, মস্তান বাহিনী পুরো আসছে। আর এইখানে আমার চারটে ছেলে আছে, তারা ডেকে নিয়ে ওর বাড়িতে দেখাইছে, সেই ছেলে চারটের জন্য ওদের মারতে হচ্ছে। আর এখন ওরা এই পাড়া ও পাড়া প্রত্যেক পাড়ায় যেয়ে ঠের দিচ্ছে, ভোটার যেন যায় না, ঠিক আছে, ভোট দিতে। হ্যাঁ লোক, হ্যাঁ এখনো বুথ ফাঁকা দেখা যাচ্ছে, এজেন্ট বসতে দেয়নি, বলছে এজেন্ট দিলে অসুবিধা হবে, তার জন্য ওরা মানে আমরা যেতে পারছি না ভোটার দিতে। আমি এইখানকার মেম্বার, ঠিক আছে, বিজেপির মেম্বার। হ্যাঁ, আমার বাড়িতে রাত্রে এর বাড়িতে ঢুকছে আমাকে। হ্যাঁ বলো।
ছেলে আমার কাকা শ্বশুর হয়েছে পাশে আসে, বলছে কি ছেলে, তোমার ছেলের নাম লেলিন? আমি বলছি হ্যাঁ আমার ছেলের নাম লেলিন। বলে কি কোথায়? আমি বলছি থেকে বাড়িতে নেই তো, কোথায় গেছে আমি বলতে পারবো না কোথায় গেছে। বলে কি জানো কোথায় গেছে, ও যেন ভোট কাউন্টারে ভোট দিতে যায় না, যদি ভোট কাউন্টারে ভোট দিতে যায় তাহলে মার্ডার করে দেবো। আমার ছেলেকে বলেছে, আমাকে বলেছে, বাড়িতে যেন বেরোয় না, আমার ছেলেকে মারিছে।
আমাকে যখন বললো তখন আমি বললাম যে, আমাকে এসেই বলছে যে তুমি কে, ওখানে এসে বলছে কে লেলিন, কে লেলিন কে? আমি বললাম যে আমি লেলিন। এবার বললো যে আমাকে সঙ্গে সঙ্গে বন্দুক বের করলো, বন্দুক বের করে এখানে ধরলো আর এখানে ধরলো, বললো আমি চিনি না কাউকে, আমি চিনি না, আমি কাউকে চিনি না। আর কিছু লোকের মুখ বাঁধা আর কিছু লোকের মুখ খোলা ছিল, কিন্তু আমি চিনি না। 9:30 নাগাদ, রাত 9:30 নাগাদ এসেছিল। এবার আমাকে পিছন থেকে লাথি মারছে, কিল মারছে, ঘুষি মারছে, আমি যেগুলো মারছে আমাকে এখানে মেরেছে, এখানে মেরেছে, ঠিক আছে। আর বন্দুক দিয়ে এখানে একজন ধরে রেখেছে বন্দুক, আর এখানে একজন ধরে রেখেছে বন্দুক, ঠিক আছে। এবার আমি যে নড়বো, আমি নড়তে পারছি না, ঠিক আছে। তারপর আমাকে পেছন থেকে লাথি মারছে, আর উল্টো পাল্টা তো ওদের গালি শালি আছে।
আমি যখন দেখ অনেকজন, আমি কাউন্ট করতে পারবো না, অনেকজন ছিল, ঠিক আছে, অনেকজন ছিল। এবার আমাকে বললো যে যদি ভোট দিতে যাস, পায়রা দেখেছিস তো, পায়রা যেরকম মরে তোকে কিন্তু রাস্তায় ওরকম ফেলে দেবো। আমি বললাম ঠিক আছে, আমি ভোট দিতে যাবো না, আমার ভোট নেই, আমার জান বড়, মা বাবা আছে, আমি মা বাবা আমাকে বড় করছেন, মা বাবাকে দেখার আমার প্রয়োজন আছে, আমি ভোটের ওখানে যাবো না। যদি আমি ভোটের ওখানে যাই আপনাদের যা খুশি আপনারা তাই করবেন, আমি ভোট দিতে যাবো না। আমি এটাই বললাম লাস্টে।
কি এটা সবাইকে থ্রেট দেওয়া হচ্ছে?
এটা সবাইকে আমাদের গ্রামে
পাড়ায় প্রত্যেক বাড়ি যে
পাড়ায় ভোট চাচ্ছে কিভাবে?
মোটামুটি পাড়ায় প্রতি বাড়ি গিয়ে ঠেট করছে ওরা, প্রতি বাড়ি গিয়ে, ঠিক আছে।
এক সকালবেলাও ঠেট করছে, প্রতি বাড়ি যে বলছে যে
কারা এরা ওখানে কি কোন
তৃণমূলের এখানে দুলাল বিচিত্র সুব্রত, ঠিক আছে, টিএমসি, আর এই বাইরের মস্তান নিয়ে আসতে রাত্রে
এরা করছে টিএমসি থেকে, টিএমসি পার্টি থেকে করছে এটা, ঠিক আছে। আর অ্যাকচুয়ালি এখানে 3-4টে ছেলে আছে, আমাদের লোকাল ছেলে, আমাদেরই বন্ধু হয়, এই কাজটা করিয়েছে সম্পূর্ণ ওরা, ওরা ডেকে এনে করিয়েছে এটা, নিজেদেরই ছেলে।
ওরা ডাকে এনে।
পুলিশ কোনো আপনারা জানিয়েছেন?
না, পুলিশ জানাইছি আমি, বড়বাবু জানাইছি আমি।
পুলিশ জানিয়েছি, পুলিশ এখানে আসেননি, ঠিক আছে, রাত্রে আসেননি।
তো কেন্দ্র ফাঁকা দেখাচ্ছে।
হ্যাঁ, ভয় কি করে যাবে?
ভোট ভয় কি করে যাবে, ওখানে গেলেই তো লোকে মারবে। আমাকে বলেছে যে রাস্তায় যদি দেখি পায়রার মতন মেরে ফেলবো। এবার আপনি বলেন আমি কিভাবে যাই ওখানে? আমার তো ভয় করছে, আমার তো বাড়ি থাকতেই ভয় করছে। আমি রাত্রে না।
The man is not with the Trinamool. They know it well. That is why they are trying to create a fearful situation. You already heard the situation from the boy and the member of this locality. Yesterday night, a gang of hooligan has came and threatened them not to go to the voting center, and they gunpoint revolver, they attacked him with revolver.